হ্যালো গাইস, তো এখন আমরা গোলগলা নাইটি তৈরি করছি, তাই তোমাদেরকে দেখাবো, পুরোটা দেখো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটাকে। এটা হচ্ছে গোলগলা পাইপিং লেস দিয়ে, এটা হচ্ছে প্লেন গোল গলাটা, তোমাদেরকে দেখাবো বোক্কাটা। তো আমরা এইভাবেই প্রতিদিন কাজ করি, তোমরা দেখো, ভিডিওগুলো পোস্ট করি। তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে, ডিজাইনগুলো কেমন আর প্রিন্টগুলো কেমন সেগুলো তোমরা প্রতিদিনই দেখো। খুব সুন্দর সুন্দর প্রিন্ট এখানে পাওয়া যায়। এখানে সব রকমের নাইটি তৈরি হয়, প্রতিদিনই ডিজাইনওয়ালা নাইটি তৈরি হয়। এখন অর্ডার আছে বলে গোলগলা নাইটি তৈরি করছি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা একটা লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ।